Everyone, welcome and welcome back to my channel. তো তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের দেখাবো আমি সারাদিন কি কি করি, কারণ আজকে আমি যেতে চলেছি বিয়ে বাড়ি, আমার একটা বান্ধবীর বিয়ে। তো তোমাদের দেখাবো আমি সারাদিন কি কি করি, সেখানে কি কী করি সব দেখাবো আজকে, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না।
তারপর আমার মা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছিলো, অনেক গল্প করছিলাম মায়ের সাথে, গল্প করতে করতে শাড়ি পরছিলাম। তো তোমাদের দিকে আমি একটা কথা বলতে চাই, আমি আজকে যার বিয়েতে যাচ্ছি সে হচ্ছে আমার বান্ধবী। বান্ধবীটা হচ্ছে মুসলিমদের বান্ধবী, ঠিক আছে? তো তোমরা কেউ খারাপ কমেন্ট করো না যে বাঙালি হয়ে মুসলিমদের বিয়েতে যাচ্ছ, এরকম কেউ খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? তো দেখো কথা বলতে বলতে আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। মাকে জিজ্ঞাসা করছিলাম আমাকে কেমন লাগছে, তো তোমরাও জানাবে আমাকে কেমন লাগছে। যদিও এখনও ফুল লুক কমপ্লিট হয়নি, তাও তোমাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা জানাবে আমাকে কেমন লাগছে। তারপরে আমি একটু মুখে বরফ ঘষছিলাম মেকআপটা করার জন্য, কারণ যা গরম পড়েছে এমনিই মুখ কালো পড়ে যাবে। আর এমনিতেও বেশি কিছু মেকআপ করিনি, যদিও গরমের জন্য শুধু মুখে একটা ফাউন্ডেশান দিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে সেটা, দেখো শুধু একটা ফাউন্ডেশান দিয়েছি মুখে। ফাউন্ডেশানটা আগেই লাগিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি আর ভিডিওতে। তো যখন ভালো করে মুখে মাখছিলাম সেটাই দেখালাম। তারপরে একটু ফেস পাউডার লাগাচ্ছিলাম মুখে। এই ফাউন্ডেশান আর ফেস পাউডার ছাড়া মুখে আমি কিছুই আর মাখিনি, কারণ এত গরম পড়েছে যে মুখে কিছু মাখার মতো নয় অবস্থা, প্রচুর গরম ছিল সেদিনকে। তারপরে চোখে একটু কাজল পরছিলাম, চোখে কাজল পরা হয়ে গেলে চোখে আইলাইনারটাও পরে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, আইলাইনার পরানোর শেষে তোমাদেরকে দেখালাম, তোমরা দেখে নাও একটু অ্যাডজাস্ট করে। তারপরে আইলাইনার পরার পর গলায় একটা হার পরে নিলাম। গলায় হারটা, এই হারটা না প্রচুর মানে ডিস্টার্ব করে শাড়ি পরার সময়, মানে কেমন যেন একটা উঠে যায়, তাও এই হারটাই পরলাম, ভালো লাগছিলো বলে পরলাম। তারপরে হারটা পরার পরে হচ্ছে কানের দুলও পরে নিলাম, কানের দুলটা পরছিলাম। আর আমি একটা আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম, তোমরা হয়তো বলবে যে এরকম মুখ নেড়ে নেড়ে কী বলছিলে, একটা বান্ধবীর সাথে কথা বলছিলাম। তারপরে লিপস্টিকটাও পরে নিলাম। তারপরে এই দেখো আমার ফাইনাল লুক, আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তারপরে আমি চুড়ি আর ঘড়িটাও পরে নিয়েছিলাম, ওটা ভিডিওতে করা হয়নি। তারপরে এই যে আমি আর আমার বান্ধবী যাচ্ছিলাম রাস্তায় হেঁটে হেঁটে, ও আমাকে ও ভাবছিল, ওকে বললাম যে ভিডিও করবো, ও আমাকে ও ভাবছে রিলস করবো। তারপরে ও হচ্ছে যে হ্যাঁ বলে হ্যালো গাইস হ্যালো গাইস এরকম রাস্তার মাঝে করছিলো। তারপরে এই যে আমি গিফট নিয়ে চলেও গেলাম বিয়েবাড়িতে।
কিন্তু বিয়েবাড়িতে মানে কনের মুখটা দেখাতে পারি না একটা প্রবলেমের জন্য, ঠিক আছে। তারপরে একটু লস্যি খেলাম, তারপরে ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য স্টলে। তারপরে প্লেট দিয়ে দিল, আমার বান্ধবী ওরকম করছিলো হাত। তারপরে আমি আমার প্লেটটা দেখাচ্ছিলাম, ও বলে তোর প্লেটটা দেখাবি আমারটা দেখাবি, তাই ওরটাও দেখালাম। তারপরে ওদের যেমন নিয়ম আগে ফল দিতে হয়, ফল দিল। তারপর একটা কচুরি দিয়েছিলো আর হচ্ছে চানা মশলা, তারপরে একটা ডিমের চপ দিয়েছিলো, তারপর ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে দিল, তারপর আলু ভাজা আর হচ্ছে যে পটল ভাজা দিয়ে দিলো, তারপরে ভাত ডাল আর হচ্ছে মাছ দিয়েছিলো, আমি নিইনি, ওর বান্ধবীর পাতে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে চিকেন, পাঁপড় ভাজা, মিষ্টি আর আইসক্রিম খেতে খেতে তারপরে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ওই দিনকে এত গরম ছিল আর ভিডিও কন্টিনিউ করার মতো অবস্থাতে ছিলাম না তাই।